সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমাদের বোরহানউদ্দিন কলেজ হলো এমন একটা প্রতিষ্ঠান যেখানে কোনো ধরনের ইভটিজিং, র্যাগিং, ছিনতাই বা অসামাজিক কোনো কাজ কারবার এখানে হয় না। বিশেষ করে মেয়েদের মেয়েদের কোনো প্রবলেম হয় না।
বাসার থেকে বোরহানউদ্দিন কলেজে আসা যাওয়া করেন, এতে করে কোনো দুর্ঘটনা ঘটে রোডে ঘাটে কি পুলিশ টল ঠিকভাবে দিচ্ছে বা পুলিশের প্রস্তুতি পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই। আমরা যে চলাচল করি এখানে আমাদের পুলিশ টহল দিচ্ছে, আমাদের কোনো প্রবলেম হচ্ছে হলে তারা সামনে আসছে। তার জন্য আমরা বংশাল থানার ওসি সাহেবকে ধন্যবাদ জানাই আমাদের সুন্দরভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখার জন্য এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য। লালবাগ বিভাগের ডিসি সাহেবকে ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলা সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য।
আমাদের বোরহানউদ্দিনের আশেপাশে যে এরিয়াগুলো আছে, যেমন ফুলবাড়িয়া বলেন, হোটেল আল রাজ্জাক বলেন এবং আপনার চানখারপুল এরিয়া মানে মেডিকেলের আশেপাশে, এখানে সবসময় পুলিশ টহল দেয় এবং রাতের বেলাতেও যেভাবে টহল দেয় তারা সকালবেলাতেও ঠিক সেইভাবে টহল দেয়। এখানে এখন আর কোনো চুরি ছিনতাইটা নাই। মানে মা বোন, হ্যাঁ হ্যাঁ, তারা খুব সহজাতি চলতে পারে এবং আগের তুলনায় এখানে অপরাধটা কমে এসেছে।
মা বোনরা কি সচেতন
এখানে কোনো ধরনের কিশোর গ্যাং বা মাদকদ্রব্য সেবী আমরা আগের মতো আর দেখতে পাচ্ছি না। বংশাল থানার যিনি ওসি আছেন এবং লালবাগ বিভাগ জোনটার যিনি ডিসি আছেন, তার কাছে আমরা কৃতজ্ঞ যে এত সুন্দরভাবে পুলিশ টহলের ব্যবস্থা করে দিয়েছেন এবং যার মাধ্যমে আমরা খুব সহজেই মানে নিরাপদভাবে চলাফেরা করতে পারছি রাতে কিংবা বিকালে কিংবা সকালে।
আপনাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন এই কলেজের আশেপাশে?
তো আমাদের এই এরিয়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতি আপাতত ভালো আছে, আগের তুলনায় এখন অনেক ভালো। হুম
আপনাদের তো এটা বংশাল থানার আন্ডারে পড়েছে এবং আপনাদের পুলিশের টল পুলিশকে পাচ্ছেন চারদিকে, বা এখানে চুরি ছিনতাই হচ্ছে?
হুম বংশাল না, এখানে কোনো চুরি ছিনতাই আপাতত হচ্ছে না। এখানে সবসময় টহল পুলিশ থাকে। এই যে আমাদের কলেজের সামনে গলি আছে, গলিতে অল টাইম পুলিশ থাকে এখানেই। নাজিমুদ্দিন রোডে পুলিশ সবসময় টহলে পাওয়া যায়। আমাদের এই এরিয়ায় সবসময় পুলিশ, টহল পুলিশ এবং মানে আইন শৃঙ্খলা বাহিনী পাওয়ার জন্য ডিএমপি পুলিশ কমিশনার অত্র অঞ্চলের নিরাপত্তায় পুলিশ সর্বক্ষণিক দায়িত্ব পালন করছে। আমরা ধন্যবাদ জানাই ডিএমপি পুলিশ কমিশনার সাহেবকে, বংশাল থানার ওসি এবং লালবাগ ডিসি ডিসি সাহেবকে মহোদয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি সবসময় আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য।
শৃঙ্খলা বর্তমান যে পরিস্থিতি, আমরা অনেক সন্তুষ্ট যে আমাদের বংশাল থানার ওসি মহোদয় তিনি সুন্দরভাবে আমাদের বংশাল থানাটা অনেক সুন্দরভাবে ক্যাপচার করতেছে, তার দায়িত্ব পালন করতেছে।
এর জন্য তাকে অবশ্যই ধন্যবাদ দিব। লালবাগ ডিভিশনের যে ডিসি মহোদয় আছে তাকে অবশ্যই ধন্যবাদ জানাবো এবং অনুরোধ থাকবে তারা পরবর্তীতে সময়কালে যেন এই ধারাবাহিকতাটা তারা বজায় রাখে। আইন শৃঙ্খলা বাহিনীর যে এই যে তৎপরতা, এই সুন্দর একটা তাদের শৃঙ্খলাবদ্ধ যে কাজগুলো যে তারা পরিচালনা করতেছে, এর জন্য অবশ্যই আমি ধন্যবাদ জানাবো ডিএমপি কমিশনারকে, যে তার এই নেতৃত্বে, গুণ নেতৃ গুণী নেতৃত্বে আমাদের পুরো ডিএমপিটা আমাদের নিরাপদ আছে এবং আমরা বংশাল থানায় যারা আছি তারা অন্তত নিরাপদে আছি।
বোরহানউদ্দিন কলেজের আশেপাশে যেহেতু আপনারা চলাচল করেন এবং বাসাও কাছাকাছি আপনাদের, এই চলাচলের ক্ষেত্রে কি চুরি, ছিনতাই বা ডাকাতি হচ্ছে বা কোনো দুর্ঘটনা ঘটছে আপনাদের চোখে পড়ে?
আলহামদুলিল্লাহ, দেশে একটা পরিবর্তন এসেছে, আমরা সবাই জানি। এই গণ অভ্যুত্থানের পর থেকে আমাদের ট্রাফিক বলি বা আইন শৃঙ্খলা বলি কিছু পরিবর্তন এসেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবর্তন এসেছে, যেগুলো দৃশ্যমান কিছু পরিবর্তন আছে, যেমন ট্রাফিকে কিছু চেঞ্জেস আসছে আমরা দেখতেছি, যেগুলোর জন্য আগে যেরকম জাম হইতো এই সাইডটায়, এই চাংখারপুল মোচর আছে, এই জায়গাটাকে প্রচুর জাম হইতো, এখন ওই জিনিসগুলো আমাদের ফেস করা লাগতেছে না। শৃঙ্খলার দিক দিয়ে আমরা অনেক সময় কাজের জন্য রাতে আসা যাওয়া করি, এই রোডগুলো ইউজ করি, বংশাল, লালবাগ এইসব এরিয়া। আগে যেরকম একটা আতঙ্ক কাজ করতো, আগে পুলিশ দেখা যাইতো না, ওরকমভাবে ডিউটি তারা স্ট্রিক্টলি দিত না, এখন এই জায়গাগুলো খুবই চেঞ্জেস আসছে। আমরা এখন দেখতেছি যে না, প্রত্যেকটা মোড়ে মোড়ে পুলিশ আছে, যে কোনো প্রবলেমে ইনস্ট্যান্ট রেসপন্স করতেছে। তো এই জায়গা থেকে অনেক চেঞ্জেস আসছে। এই চেঞ্জেসগুলো যে আসছে এর জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি বংশাল থানার ওসি সাহেবকে এবং আমাদের লালবাগ বিভাগের যে ডিসি সাহেব আছে, তিনি একজন শিক্ষার্থী বান্ধব মানুষ, তিনি আমাদের সাথে অনেক জায়গায় কোঅপারেট করেছে, অনেক বিষয় উনি খুব সিম্পল সিম্পল বিষয়গুলো উনি খুবই সিরিয়াসলি দেখেছে, আমাদের ডাকে সবসময় রেসপন্স করেছে। আশা করি এরকম মানুষ প্রত্যেকটা জায়গায় থাকবে, সরকার এরকম যোগ্য মানুষ প্রত্যেকটা বিভাগে দিবে, যাতে প্রত্যেকটা জায়গার এরকম উন্নয়ন পসিবল হয়। তাকে আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার মতন লোক দেশে সব জায়গায় প্রয়োজন।